আমার ফোন নাম্বার দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে যে আপনার কথা শুনে যে ভিডিওগুলো দেখছে, তো দর্শক আপনারা ভিডিওগুলো টানবেন না, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ।
দেখার পরে আপুর সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন আপু বলে দিচ্ছে, আবারও বলে দেন আপু।
আসলে আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে, ওখানে যেয়ে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই ভিডিওতে কমেন্ট করলেও আমি তাকে নাম্বার দিব। তো যদি কেউ চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করেন বা শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই হবে।
তো দর্শক আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। লাইক কমেন্ট করার পরে আপনারা শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপুর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পাবেন, পেলে আপুর সাথে কথা বলতে পারবেন।
পরিবারে আমরা তিন বোন আর আমার আম্মু।
ও আচ্ছা, তা আপনি কি করেন?
আমি পড়াশোনা বাদ দিয়ে এখন টিউশনি করাই।
ও আচ্ছা, প্রতিবেদনে কি কেন আসছেন? আমাদের এই যে প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি আসলে আমি একটা ভালো ছেলে চাচ্ছি বিয়ে করার জন্য, মানে বিয়ে বসবো এই জন্য ভালো একটা ছেলে চাচ্ছি।
ও আচ্ছা, প্রতিবেদনে
আসলে আমি প্রতিবেদনে এই কারণে আসছি যে আমার ফ্যামিলিতে অনেক গরিব, যৌতুক দিতে পারতেছিল না, তাই আমি এখনো বিয়ে করতে পারি নাই। যার জন্য আপনার হলো এই প্রতিবেদনে আসা, যাতে ভালো একটা ছেলে পাই বা ছেলেটা যেন যৌতুক ছাড়া আমাকে বিয়ে করতে চায়, এরকম যদি কোনো ছেলে পাই তাহলে অবশ্যই আমি সেই ছেলের সাথে বিয়ে বসবো। আর আমি আগে বললাম আমার ফ্যামিলিতে আমরা তিন বোন আর আমার মা আছে। আর আমি যৌতুক দিয়ে কারোর সাথে বিয়ে করতে পারবো না, কারণ যৌতুক দিয়ে যদি বিয়ে বসতেই পারতাম তাহলে তো আমার অতটুকু ক্ষমতা নাই।
ও
তো যদি এরকম কোনো ছেলে পাই দেশে বা প্রবাসে যেখানেই হোক, সেই ছেলেটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সে ভালো মনের মানুষ হবে।
ও পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা তিন বোন আর আমার আম্মু।
ও আচ্ছা, আপনি কি পরিবারকে নিয়ে বিয়ে করবেন?
না না, একটা মেয়ে বিয়ে বসলে কি পরিবার নিয়ে বসে? হ্যাঁ, পরিবারের মাধ্যমে বিয়ে বসবো এটা, কিন্তু পরিবার নিয়ে তো আর কেউ বিয়ে বসে না। পরিবারের দুজনের পরিবারের মাধ্যমে তো একটা কথা হয়, তাই না?
হ্যাঁ,
তো সে যদি প্রবাসেও থাকে তাহলে আমার সমস্যা নাই, বা তার ওয়াইফ চলে গেছে বা মারা গেছে বা বাচ্চা আছে, এগুলো নিয়ে আমার সমস্যা নাই, সে যদি ভালো হয়, ঠিক আছে।
আপনার
হ্যাঁ, আমার বয়স এখন বাইশ বছর চলতেছে। যদি এরকম কোনো ভালো ছেলে পাই অবশ্যই আমি তার সাথে বিয়ে বসবো।
মানে আজকালকার দিনে তো মানে বাইশ, এই যে আপনার যে বাইশ বছর হইছে, এই বাইশ বছরে তো কেউ বিয়ে হয় না, মানে হাতে গোনা দুই একটা।
হুম। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আসলে আমি পড়াশোনা করতাম, পড়াশোনা করার পরে আমার ফ্যামিলিতে বাবা নেই, সব দায়িত্ব আমার উপর ছিল। তো এখন আমি টিউশনি করাই। আর যদি যতগুলো বিয়ে ইয়ে করে আসছে বা ভালো ইয়ে থেকে, তো তারা অনেক টাকা পয়সা চাইছে, আমি এত টাকা পয়সা আসলে তাদের দিতে পারি নাই।
এখন চাচ্ছি যৌতুক ছাড়া যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
ও আচ্ছা, তো এভাবে আপনাদের আপনার সাথে যোগাযোগ
হ্যাঁ, এভাবে আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করে তারপর কি আর ফোনে কি আগে প্রেম করবেন?
না, না, না। ফোনে প্রেম করবো বলতে তার একজনের সাথে কথা বলবো।
<laughs> পার্সোনালি আপনার কথা জিজ্ঞেস করলাম, কিছু মনে করবেন না।
জি। উম না। কারণ আমি যাকে বিয়ে করব তার ব্যাকগ্রাউন্ডটা আমার জানতে হবে। আসলে দুই তিন দিন কথা বলে বুঝতে পারবো যে সে ব্যবহারটা কেমন বা আমার ব্যবহার কেমন সে বুঝতে পারবে। তো এটার জন্য তার সাথে তো আমি দুই এক দিন কথা বলবো। হুট করে তার একজনকে বিয়ে করব না।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনাদের মাঝে আপুর কথাগুলো বললাম। আপু একটা অবিবাহিত মেয়ে, আহ, আপু বিয়ে বসতে চায়। তো আপনারা যদি আপুর কথাগুলো শুনে যদি কেউ বিয়ে করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। দেখার পরে ভিডিওতে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপুর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পাবেন, পেলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন।